এরকম করে আর কি নিতে পারবেন। বুঝছেন? কিচেনে
এগুলো গ্যাস ইউজ করবেন।
কিচেন হুড।
কিচেনে আপনার হ্যাঁ কিচেন হুড আর কি। এটা
গ্রাইন্ডার মেশিন আছে, বুঝছেন? এটার দাম হবে, বুঝছেন?
যদি নাও কেউ যদি নেই আপনার
হুম হুম।
সব বাদ দিলে এটা,
কাঠের,
সব পাতিল ব্যবহার করতে
ঠিক আছে? এগুলো আপনার বাতাস, এটা পড়বে আপনার, এগুলো
স্পিকারটা দেখছেন,
এটা স্পিকার
গামবুট নিলে এক হাজার টাকা। এখানে আছে ইনটেক গামবুট,
বুঝছেন?
এটাও ড্রাম করতে পারবে, পরোটা ইয়ে করতে পারবে।
কিন্তু এটা দিয়ে সব করা যায়।
জি, স্টিলের জগগুলো পড়বে সাতাশশো টাকা করে। সম্পূর্ণ ইনটেক একটা মাল দেখছেন, মাল ফ্রেশ।
হুম
এয়ার ফ্রায়ার এখন তো আপনার আমি দিয়ে দিব, বুঝছেন?
এগুলো একদম ইনটেক মাল, ফ্রেশ।
পনেরোশো টাকা এটা, ঠিক আছে?
হুম
এটা হট হবে, কোল্ড হবে না, এটা আপনার কোল্ড হবে, নর্মাল
বড় ফ্রাই প্যান অনেক খুঁজে এগুলা
কেউ নেই করতে পারে
হুম
অলরেডি।
ঠিক আছে?
হুম। এটা পিকনিক মানে এটা হলো মাইক্রো ওভেন ছোটখাটো।
এগুলো সাত দেওয়া আছে, এটা তাৎক্ষণিক আপনার সবগুলো ইয়া করে আর কি। এটা হলো তিরিশ লিটার। এগুলো যদি নেই মেশিন,
পুরা
হুম।
এটা যেটা আছে আমরা তো আমরা দিব খুঁজতেছে এবং অলরেডি আমরা অরিজিনাল আছে এটা,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজ ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের যে দোকানটি আপনারা দেখতে পাবেন এই দোকানটি মেসার্স সাইফা এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের দ্বিতীয় তলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন জাহাজের মালামালের সাথে সাথে অকশনের কোয়ালিটি সম্পন্ন ফ্রেশ মালামালগুলো পাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের জানিয়ে দিই, ভিডিওতে দেখানো কোনো সামগ্রীর দামই কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন।
দেখি।
ঠিক আছে? এগুলো আপনার বাতাস হেভি এইগুলার, বুঝছেন? এগুলোর দাম পড়বে একটা চার হাজার টাকা করে, বুঝছেন?
আচ্ছা।
এগুলা এই একটা তো আমার থেকে আরো আছে
হুম
আপনার, এর দাম পড়বে চার হাজার টাকা। আসেন আরো তিনটা টাকা দিয়েছেন, এগুলা ওইদিকেও আছে, ওইদিকে দুইটা আছে।
হুম হুম।
এটা পড়বে আপনার, এগুলো সেম চার হাজার টাকা করে পড়বে, বুঝছেন?
ঠিক আছে।
এখানে আপনার গ্রাইন্ডার আছে,
হুম
স্টিলের জগগুলো পড়বে সাতাশশো টাকা করে, এগুলো পড়বে এক হাজার টাকা করে, বুঝছেন? এগুলো পড়বে এক হাজার টাকা করে, এগুলো এগুলো সাতাশ সাতাশশো টাকা করে এগুলা।
হুম
আর এখানে ফ্যান, এখানে আপনার গ্রিল আছে একটা নশো টাকা করে, বুঝছেন?
হুম হুম
আর এখানে কাঠ প্লেনার মেশিন আছে, কাঠ কাটার মেশিন আছে। যদি নেও
হুম
কেউ যদি নেই আপনার কাঠ প্লেনার পড়বে চার হাজার টাকা, কাঠ কাটা পড়বে সাড়ে চার হাজার পাঁচশো টাকা।
হুম
এটাই বুঝছেন, শো পিস আর কি
হুম। ও চলে না।
চলে রানিং এটা।
হুম
এখন তো চালানো সম্ভব না, আমরা যে চাইবে আমরা তাকে চালা দিব।
হুম হুম
এটার দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা এটার দাম প্রাইস পড়বে, বুঝছেন?
হুম হুম। ঠিক আছে। তারপর আর কি?
এই পাতিলটা নিতে পারবেন, বুঝছেন? এগুলো গ্যাস ইউজ করবেন, লাকড়ি চোলা ইউজ করা যাবে না, দাগ হয়ে যাবে আর কি। গ্যাস ইউজ করবেন, গ্যাসের চুলায়। দাম পড়বে এটা পাঁচ হাজার টাকা। এটা অনেক বড়, বুঝছেন? দেখেন পাঁচ হাজার টাকার দাম পড়বে এটা। আর একটা আছে ছোট, এটা এটা আর একটু ছোট, এটা ঢাকনা, এটা এটা ঢাকনা, এটা এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে, শেষ। ভারী আছে।
হুম, অরিজিনাল এসএস, এটা অরিজিনাল এসএস। এটা এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা পড়বে, এটা কম পারবো না, ছাব্বিশশো টাকা।
তারপর?
তারপরে এদিকে আছে, এটা পড়বে বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
হুম
এটা আছে, এটা আপনার আপনার আবার এগুলো ঢাকনা নাই, ওই আপনার নিচেটা ঢাকনা আছে, এটা পড়বে ষোলোশো টাকা, বুঝছেন? এইখানে আপনার বড় ফ্রাই প্যান অনেক খুঁজে, বুঝছেন? বড় ফ্রাই প্যান অনেক খুঁজে এগুলা। এটা পড়বে ছাব্বিশশো টাকা, এটা ফ্রাই প্যানটা, ঠিক আছে? এটা এটা আছে, এটা আরো বড়, অনেক বড় এটা, দেখছেন? এটা বত্রিশশো টাকা। কেক বানানোর বা ইয়া বানানোর এটা আছে, এগুলা এগুলা পার পিস সিস্টেম করে, বুঝেন নাই? এগুলো আমার থেকে এক দুই তিন চার সাত আট পিস যা আছে পার পিস একটা পাঁচশো টাকা রাখা যাবে। এগুলো একদম ফ্রেশ মাল, দেখছেন?
হুম
সম্পূর্ণ ফ্রেশ। দেখেন এখানে ফ্রাই প্যান ট্যান আছে, আমার থেকে ফ্রাই প্যান আছে, এগুলা যদি কেউ নেই নিতে পারবে, সমস্যা নেই। দেখছেন? এগুলা আড়াইশো এম এল মাল,
হুম
ষোলোশো টাকা, ষোলোশো টাকা করে এটা। এটা পড়বে দুই হাজার টাকা, এটা দুই হাজার, এটা ষোলোশো। আর এখানে পাতিল আছে তিন হাজার, পঁচিশশো, বিভিন্ন প্রাইজের আছে।
হুম।
আর এখানে ছোটখাটো ইয়ে আছে, এগুলা একটা একটা ছশো টাকা করে, এগুলা ছশো, একদম ফ্রেশ, ছশো টাকা। আর তারপরে এখানে আপনার ইয়ে আছে জাহাজের, এখানে আপনার বাসা বাড়ি ইউজ করতে পারবে এটা। এটার দাম দাম পড়বে পনেরোশো টাকা এটা। আরেকটা আছে, এটা থেকে আরো একটু লম্বা, দেখেন। একে এটা আপনার দোকানে, যেমন দোকানের জন্য অনেকে নিয়ে যায় এটা, বুঝছেন? তেলটা রাখার জন্য। এটা সেম পনেরোশো টাকা পড়বে।
এটা আছে, এটার দাম পড়বে দুই হাজার টাকা, বুঝছেন?
সুপের।
এটা হলো কয়লা দিয়ে ইয়ে করা আর কি, কয়লা দিয়ে গ্রিল করা আর কি, বুঝছেন? দেখছেন এখানে আপনার তলা কয়লা দিবে, ঠিক আছে? তারপরে এই যে এটা দুই হাজার টাকা। এদিকে আপনার লিবন একটা গ্রাইন্ডার মেশিন আছে, বুঝছেন? এটার দাম দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা এটা সম্পূর্ণ ইনটেক, চার হাজার পাঁচশো টাকা পড়বে। এটা তিনটা স্টিলের জগ, ঠিক আছে? তিনটা স্টিলের জগ এটা। তো তারপর একটা ওভেন আছে, ওই লাগবে তো আমি দেখাতে, ঠিক আছে? দেখছেন, ঠিক আছে?
হুম।
এটার দাম পড়বে তো পনেরো হাজার। কমার্শিয়াল বাসা বাড়িতে ইউজ করতে পারবে, বাসা বাড়িতে একদম সম্পূর্ণ। এটা আমরা এখন ওয়াশ করাইনি, ওয়াশ করলে এগুলো আরো ফ্রেশ হয়ে যাবে, বুঝছেন? দাম দাম পড়বে যে পনেরো হাজার টাকা। যদি কেউ নেয় আরো কমা রাখবো, সমস্যা নাই। স্যান্ডউইচ মেশিন এক হাজার টাকা, একদম ইনটেক। আর এখানে আপনার কিমা মেশিন আছে ছোটখাটো, বারোশো টাকা। এটা ম্যানুয়াল, এটা এটা ম্যানুয়াল, ঠিক আছে? আর এখানে রুম হিটার আছে, রুম হিটার গুলা ষোলো ষোলোশো টাকা করে এগুলা, ঠিক আছে? আর ইন্ডাকশন চুলা ইম্পারেট সব পাতিল এটা,
সব পাতিল ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এটা সব পাতিল ইউজ করতে পারবে।
হুম।
দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা এটা, বুঝছেন? পঁয়ত্রিশশো দাম পড়বে।
ওকে,
ওই স্পিকারটা দেখছেন, এটা স্পিকার, এটা চালু, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। স্পিকার এটা, বুঝছেন? চার হাজার পাঁচশো টাকা পড়বে। এক হাজার টাকা।
ঠিক আছে।
এখানে আছে ইনটেক গামবুট এক হাজার টাকা। আর এদিকে এক হাজার ইয়ে আছে, এগুলা পড়বে চার হাজার টাকা একটা, দুইটা আছে এগুলো আছে, বুঝছেন? এটাও ড্রাম আছে, এটা ড্রাম, এগুলো একটা দাম পড়বে চার হাজার টাকা করে। আর এটা পড়বে পঁচিশশো টাকা, এস এস অরিজিনাল এস এস কড়াই পঁচিশশো টাকা করে পড়বে এগুলা।
ওকে,
আর এদিকে একটা ব্যায়াম মেশিন আছে, এটা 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 তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার।
করো, ব্যায়াম করো। তিন হাজার।
জি, এটা এরকম করা আর কি, এরকম। এটার দাম পড়বে তিন হাজার টাকা। এটা পড়বে পঁচিশশো টাকা, পাঞ্জাব ফোন, বুঝছেন? এটা পঁচিশশো টাকা।
ঠিক আছে, শেষ।
এটার দাম পড়বে আপনার, এটার দাম পড়বে চার হাজার টাকা, বুঝছেন?
সসপ্যান।
এটা বড় চশমা চার হাজার টাকা।
হুম।
এটার দাম পড়বে চার হাজার টাকা। আর এখানে একটা সেট আছে, সেটটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটা চার পিসের একটা সেট, ঠিক আছে, মানে সেভেন পিস বলে, এটা চার পিস সেট, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা এদিকে একটা ইয়ে আছে, এটা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে। এখানে আপনার ইয়ে আছে, ওই এস এস এর পরে আছে, অনেক ওজন এটা, এগুলো একটা দুই হাজার টাকা করে পড়বে, বুঝছেন। তারপরে এখানেও আপনার পাতিল আছে অনেক বড়, এটার দাম পড়বে আপনার দুই দুই হাজার টাকা পড়বে, এটা দুই হাজার টাকা, আর বেশি বলতেছি না। এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা দিয়ে দিয়ে দিব। আর এখানে ছোটখাটো চসপেন আছে, এই ছোটখাটো এগুলো যেহেতু কেউ নেয় পনেরোশো টাকা করে দিয়ে দিব, এগুলো পনেরোশো টাকা পাতিল, ঠিক আছে, পনেরোশো টাকা। এখানে এখানে পিৎজা বলতে এটা একটু অন্য ধরনের, এই মেশিনটা আপনার গর্ত গর্ত, এটা সেম সেম পাঁচ হাজার টাকা পড়বে, যদি কেউ না একটু কমা টমা রাখবো আর কি, বুঝছেন, সেম পাঁচ হাজার টাকা পড়বে। তো আপনার এখানে অনেকগুলো মাল আছে আপনার ডিশ আর কি, এগুলা কেজি আটশো টাকা করে, যেটা নেই কেজি হিসেবে আটশো টাকা করে, বুঝছেন। এখানে ইলেকট্রিক একটা ইয়ে আছে, ইলেকট্রিক
ব্রয়লার।
হ্যাঁ ব্রয়লার, চার হাজার পাঁচশো টাকা এটা, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর এখানে আপনার একটা মেশিন আছে, এই মেশিনটা এটা এয়ার ন্যাশনালের, বুঝছেন, এটা আপনার হান্ড্রেডটা মনে হয়, এটার দাম পড়বে তিন হাজার টাকা। এটা গ্রিল ওভেন, এটার দাম পড়বে চার হাজার টাকা, নিচে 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 আছে, ঠিক আছে।
আর কেটলিগুলো কত করে পড়বে?
কেটলিগুলো হান্ড্রেড টেন, এগুলোর দাম পড়বে যে আপনার একটা পনেরোশো টাকা করে কেটলিগুলো, বুঝছেন, কেটলিগুলোর দাম পড়বে পনেরোশো টাকা।
হুম
আর এখানে বড় স্পিকার, বড় বড় অনেক বড় বড়, এই দুটোর দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
হুম হুম
স্পিকারগুলো অনেক বড়, এগুলো আমি দেখাতে পারতেছি না এখানে আর বিয়ের জন্য। এগুলো প্যানাসনিক স্পিকার, বুঝছেন, দুটোর দাম পড়বে সাত হাজার টাকা।
হুম হুম
ধরেন কারো মেশিন আছে স্পিকার নাই, এগুলো তার জন্য সাত হাজার টাকা রাখা যাবে।
হুম ওকে।
আর এখানে আপনার টেবিল ফ্যান আছে, ওই টেবিল ফ্যান দেখছেন, টেবিল ফ্যান একটা দুই হাজার টাকা করে, অরিজিনাল তামার কয়েল, বুঝছেন।
হুম হুম
আগে স্ট্যান্ড ফ্যান যেগুলো দেখাচ্ছিলাম এগুলো অরিজিনাল তামার কয়েল, বুঝছেন।
ওকে, ঠিক আছে।
এইটাই আর নাই।
তারপরে এটা হলো চাল গুঁড়া করা মেশিন, এটা ইয়েটা আছে আমরা তো আমরা দিব, এটার দাম পড়বে তেরো হাজার টাকা এটার, ঠিক আছে।
হুম হুম হুম।
নাইটিকো একটা ইয়ার এয়ার ফ্রায়ার, এটা নাইটিকো এয়ার ফ্রায়ার, এখন তো আপনার রমজানে লাগতেছে অলরেডি।
Air fryer.
এর দাম পড়বে সাত হাজার টাকা, বুঝছেন।
হুম হুম
এখানে এমনি একটা মার্কেট প্রায় সাড়ে তেরো বা চোদ্দো হাজার টাকা, তা আমরা আপনার বিলের জন্য সাত হাজার টাকা।
হুম হুম
মাল ফ্রেশ আছে,
হুম হুম।
এ দেখেন।
কিমা ইয়ে স্লাইস করা,
হ্যাঁ, স্লাইস করা, এটা হলো জাপানি মাল, এটা এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
মাংস স্লাইস করবে।
এটা সম্পূর্ণ ইনটেক একটা মাল, দেখছেন, মাল ফ্রেশ, একদম ফ্রেশ সাইজ করা।
হুম
এই ব্লেড এটা চোদ্দো হাজার টাকা এটা।
হুম। আচ্ছা।
তো এগুলো আছে একটা চারশো টাকা করে প্রায় অ্যাসেসরি আর কি। এগুলা পিৎজা মেকার,
ও, অনেক বড়।
হ্যাঁ পিৎজা মেকার, আর
শুধু পিৎজা না, সব কিছু করতে পারবেন কিন্তু এটা দিয়ে।
সব কিছু করতে পারবে, পরোটা ইয়ে করতে পারবে।
সব করা যায়,
জি
রুটিও করা যায়, রুটি ছাকা যায় এটা দিয়ে।
জি জি হ্যাঁ হ্যাঁ, রুটি মুটি সব চাকা দেয় এটাতে।
হুম হুম
এটা পাঁচ হাজার টাকা পড়বে আপনি। এগুলো আপনার এসএস বডি তো ফ্রেশ, দেখছেন একদম, এখানে সব ফ্রেশ মাল।
হুম হুম
এটার দাম পাঁচ হাজার টাকা, যদি কেউ নেই দাম আর একটু কমে রাখবো, দেখছেন।
হুম। তারপর
রাইস কুকার এখানে আরো আছে আমার থেকে, দেখছেন রাইস কুকার, এটার দাম পড়বে চার হাজার টাকা, দিয়ে দিব যদি কেউ নেই রাইস কুকার, মাত্র চার হাজার টাকা। একটা আছে এটা, এটা পড়বে পঁচিশশো টাকা, পাঞ্জাব ফোন, বুঝছেন, এটা পঁচিশশো টাকা।
ঠিক আছে, শেষ।
আচ্ছা ঠিক আছে, শেষ করে দাও।
আহ
এখানে আপনার স্প্রে মেশিন আছে খেতে, বেশি নেই, আমাদের দুইটা আছে। আগের চারটা ছিল, আপনার ভিডিও দেখে একজন দুইটা নিয়ে গেছিল, তো এখন দুইটা আছে। আর এটা নিলে আপনার একটা ষোলোশো টাকা করে রাখা যাবে। যদি দুইটা নেই, দুইটা নিলে তিন হাজার টাকা আমি দিয়ে দিব, বুঝছেন। তাহলে একদম ইনটেক মাল, ফ্রেশ, একদম ফ্রেশ মাল ওগুলা। তো এদিকে একটা রাইস কুকার আছে, রাইস কুকারটা নিলে দাম পড়বে পনেরোশো টাকা এটা, ঠিক আছে।
হুম হুম।
তারপরে এদিকে পানি ফ্রি ফায়ার করা একটা ইয়ে আছে, এটা হট, এটা হট হবে, কোল্ড হবে না, এটা আপনার কোল্ড হবে, নর্মাল কোল্ড, বুঝছেন।
Hot and cool. হুম হুম হুম।
চার হাজার টাকা এটা, এটা এবং কি পানি ফ্রি ফায়ার হবে এটা, বুঝছেন।
আচ্ছা
এখানে আছে এই মেডিসিন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পিউরিফাই হয়ে তারপরে হবে আর কি, গরম হবে।
হ্যাঁ আসতেছে আসতেছে, দাঁড়ান আপনি একটু বাইরে যান, আসতেছে। এই দেখেন ইলেকট্রিক ওভেন আছে ইটালিয়ান, এটার দাম পড়বে চার হাজার টাকা, বুঝছেন?
হুম
এটার দাম চার হাজার টাকা পড়বে। ফ্যান দিব, ফ্যান ফ্যান এখন না, ফ্যান ফ্যান একটা চালাই করে দিব। আর এদিকে আপনার ইয়ে আছে ওলা মাইক্রোওয়েভ গ্রিল, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক মাল এগুলা।
হুম
মাইক্রোওয়েভ গ্রিল আপনার এখানে আছে সবকিছু, দেখাই দেন, ভিতরে একদম ফ্রেশ।
হুম।
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখন তো এই রমজান, রমজানে সবাই তাৎক্ষণিক সবকিছু গরম করে মানে খায় আর কি, স্যান্ডউইচ মানে চিকেন সবগুলা, এবং কি এবং এমনকি আবার সেহরিতে উঠে মানে তাৎক্ষণিক আপনার সবগুলো ইয়া করে আর কি, বুঝছেন?
মানে এটা হলো মাইক্রো ওভেন ছোটখাটো।
হুম, ছয় হাজার পাঁচশো এটা।
কত করে বললাম? ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ সেম যেটা আছে এগুলো আপনার, এগুলো আপনার জাপানি মাল, আবার জাপানি মাল। এটা সেম ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। তারপর
এদিকে একটা হান্ড্রেড টেন ন্যাশনাল ইয়ে আছে, ওই কিচেনে, কিচেনে আপনার, হ্যাঁ কিচেন হুড আর কি, এটা এটা কিচেন হুড, এটা হান্ড্রেড টেন, এটার দাম পড়বে তিন হাজার টাকা, বুঝছেন?
কিচেন হোম। আচ্ছা। হুম।
তারপরে এদিকে একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা এটা হলো তিরিশ লিটার, এবার প্যাকেট ছত্রিশ লিটারের, এটা কিন্তু ছত্রিশ লিটার না, এটা হলো তিরিশ লিটার, গায়ে লেখা আছে তিরিশ লিটার। এর দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ইনটেক মাল, বুঝছেন? সম্পূর্ণ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।